আমাদের জমি সংক্রান্ত সমস্যা ছিল, গত 2 দিন আগে সাংবাদিক সম্মেলন হয়েছে, তো ওইখানে আমার আব্বাকে হুমকি দেওয়া হয়েছে যে যদি কোনো কিছু করা হয় তাহলে আমার আব্বাকে মেরে ফেলবে। আজকে দেখেন কি অবস্থা, আমার আব্বা এবং আমার কাকা, আমার কাকি সবাই একদম মাইরা ফেলার জন্য আছে। দেখেন, আপনারা দেখাইতে পারবেন যে কি অবস্থা। ওরা একটা চাঁদাবাজ দল, ওরা চাচ্ছে আমাদের কাছে চাঁদা চাচ্ছে যে 1 কোটি টাকা চাঁদা দেওয়া লাগবে, না হলে আমাদের জমি ছাইড়া দেওয়া লাগবে। ওরা বলতেছে যে আপনারা আমাদেরকে চাঁদা দিবেন, না হলে এখানে থাকতে পারবেন না, আপনাদেরকে আমরা মাইরা ফেলবো। ওনার নাম হয়েছে মামুন, আর উনি হয়েছে ওনার সাথে আর অনেক লোকজন নিয়ে আসছে।
কাপাসিয়ায় জমি নিয়ে বিরোধে প্রতিপক্ষদের উপর অতর্কিত হামলা, ১০-১২ জনকে কুপিয়ে জখম। গাজীপুরের কাপাসিয়ায় আমরাইদ বাজার এলাকায় জমি জমা নিয়ে দুপক্ষের মধ্যে দীর্ঘদিন যাবৎ বিরোধ চলে আসছিল। এরই মধ্যে সামাজিকভাবে কয়েক দফা বৈঠকও করা হয়েছে, তবে কোনো সমাধান হয়নি। কিছুদিন পরপর প্রতিপক্ষ ময়মনসিংহ ভালুকায় মামুন নামের এক ব্যক্তি দলবল নিয়ে জমি দখল করার চেষ্টা করে। এরই প্রেক্ষিতে বৃহস্পতিবার ১৮ সেপ্টেম্বর বেলা ১১টার দিকে প্রতিপক্ষ মামুন ৩৮ থেকে ৪০ জনের একটি সংঘবদ্ধ দল নিয়ে এসে মুখলেসুর রহমান গংদের উপর অতর্কিতভাবে হামলা চালায়। এ সময় দাও, লাঠি, সোটা নিয়ে এলোপাথারি মারধর ও কুপিয়ে অন্তত ১০-১২ জনকে জখম করে চলে যায়। গুরুতর জখম হওয়া মুখলেসুর রহমান, আবু বকর, আলম মিয়া, মার্জিয়া, পপি আক্তার, হালিমা আক্তার সহ আরও কয়েকজনকে কাপাসিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে ভর্তি করা হয়েছে। আহত মুখলেসুর রহমানের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কর্তব্যরত চিকিৎসক মুখলেসুরকে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছেন। জমির মালিক মুখলেসুর রহমানের চাচাতো ভাই আলাউদ্দিন বলেন, আমার দাদা মিয়া হোসেনের ভাই আতশ আলী ৭০ বছর আগে ওনার প্রাপ্য সকল সহায় সম্পত্তি বিক্রি করে ময়মনসিংহ ভালুকায় চলে যায়। শুধু তাই নয়, আতশ আলী যেটুকু জমির প্রাপ্য ছিল তার চেয়ে আরও বেশি বিক্রি করে দেয় ওই সময়। কিন্তু হঠাৎ করে এত বছর পর আতশ আলীর উত্তরাধিকার পরিচয় দিয়ে ময়মনসিংহের ভালুকায় তালাবো গ্রামের নুরুল ইসলামের ছেলে মামুন আমাদের বাড়িতে এসে জমি দাবি করে। বিভিন্ন সময় লোকবল নিয়ে জমিতে গিয়ে দখল করার চেষ্টাও করে। বিষয়টি নিয়ে এলাকার গণ্যমান্য ব্যক্তিরা কয়েকবার সালিশ দরবার করে দেখে আতশ আলী কেউ কোনো জমি পাওনা নয়। এ কারণে উপায়ন্তর না দেখে আমরা কাপাসিয়া থানায় একটি অভিযোগ দায়ের করি।
আমার দাদারা ছিল পাঁচ ভাই, এক ভাই ৭০ বছর আগে গেছে গা ভালুকা। ৭০ বছর পরে তার নাতি আইছে, মানে জায়গা পাইবো, জায়গা পাইবো RS record নিয়ে, RS record খারিজ করে আইছে, তারা জায়গা পাইবো। তখন দরবার হয়েছে পাঁচ ছটা, পাঁচ ছটা দরবার হয়েছে। দরবার হওয়ার পরে আরেক দিন এরকম ভাই মামুনের লোক নিয়া হামলা দিয়া এই মারপিট করছে। করার পরে তারা জায়গাটা বেড়া টেরা দিয়া মানে বন্ধ করে লেছে। বন্ধ করার পরে থানায় ডাকছে, থানায় ডাকছে পরে থানায় কাগজপত্র দেখছে, কইছে এই ৮২ দাগে।
তোমার কোনো জায়গা নাই গা, তোমরা কেড়ে আইবা না, তোমার কোনো 82 টাকা জায়গা নাই, জায়গা পাইলে অন্য জায়গা পাইবা না, না পাইবা।
মুখলেসুর রহমানের স্বজন ও আহতরা বলেন,
তারা হিজলা টাকা দিয়ে কিনে এনে মারধর করছে, ইট বালু সিমেন্ট আনছে। তখন যখন মহিলা যায় তখন হিজলা লাঠি বান্ধা নিয়ে মারধর করে। মারধর করার পর তারা হেদিন পর আমরা পুলিশ আনলাম, আনার পর চলে গেছে। আজকা কোনো মানুষ বাড়িতে নাই, হামলা দিছে যতটুক পারছে কুবায়া সবাই এক পিঠ হয়ে গেছে, ইচ্ছা মতো কুবাইছে। আমরা কোন পাইছি জ্বর মাইরা সাথে সাথে চলে গেছে ভাই। আমরা তার বিচার চাই, এই কথাই আমরা চাই আপনাদের কাছে ভাই। আমাদের হাতে কাগজে পত্র সব আমার দরবারে রায় হয়েছে। কাপাসিয়া থানার মধ্যে সবাই বলছে এই দলিল যদি বাদ হয় তাহলে পৃথিবীর কোন দলিল থাকতো না, সব তোমাদের খেত পানা। তারে জোর দখলে আসছে, টাকাটা মানুষ বিক্রি করে কিনে আনছি, হেবার আনছি হিজলা, এবারে পুরুষ মহিলা লাড়ি বান্ধা নিয়ে টাকাটা কিনে আনছি, বড় বড় দাও বললাম ছুরি লোককে কিনে আনছি সন্ত্রাস।
অনেকজন লোক নিয়ে, 40 জন লোক নিয়ে আমাদের উপর হামলা করছে, আমাদেরকে রাস্তার মধ্যে পিটাইছে, আমরা বেড়া দিছিলাম, সবকিছু ভেঙে লাইছে।
হঠাৎ করে আজকে 11টার সময় গিয়া বেড়া বুড়া কুবাই কাটতে লাইছে। কাটতে লওয়ার পরে পরে আমরা আগুচ্ছি, আগুচ্ছি পরে যারা আঙ্গটে যায় জেন্দা পারে অনেক মহিলা নিচ্ছে। সেদিনের প্রথম দিন যেমনি হিজড়া নিচ্ছে, মহিলা নিচ্ছে, এমনি নিচ্ছে। আজকেও নিয়ে পরে এমনি মারছে। ওই যে আমার এনে ইদ্দা বাড়ি দিচ্ছে, এই যে আমার আঙ্গুল কেটে গেছে গা, আমার পিঠ, এই যে পিঠ অনেকটি বাড়ি, মাথাত বাড়ি।
আমার দাদার 100 বছর ধরে খেত খেতেছে, আমরা ছিনিয়ে
পরে যে ভাইজানের মাথা ফেটে গেছে গা, এই যে আরেকটা দুই তলা না চার তলাত ভর্তি, সেটারও 12টা সিলি হয়েছে মাথা। যে ভাইজানের ওই যে হ্যাঁ সবাই এমনি মারছে, আরো রুগী রয়েছে বাড়ির।
এই জায়গাটা লইয়া অনেকদিন ধরে গন্ডগোল, কিন্তু জাকিরে তো দল বল নিয়ে আয়া ফুলাফান নিয়ে আয়া যারা খালি সোমবারে বেড়া তেরা কুবায় কাটতে লাইছে, আর আমরা না আসছিলাম না।
জাকিরে আমার এই
পরে আমরা আইসি পরে আমরা দৌড়ে আইন না বাজারে না আইন না, পরে এই কুপ কুপ কুবাইছে।
কাপাসিয়া আমরাইদ বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি জহিরুল ইসলাম দার আলম বলেন, বিরোধী সম্পত্তি নিয়ে একাধিকবার বসা হয়েছে, তারপরেও কোনো সমাধান হয়নি।
বিরোধী সম্পত্তি নিয়ে একাধিকবার বসা হয়েছে এবং এই কাপাসিয়ার যত ল্যান্ড এক্সপার্ট আছে ওনারা বৈশা এই জায়গাটা নির্ধারণ করছে, ওনারা জায়গা পায়। কিন্তু যে 81 দাগ 82 দাগ, এই 82 দাগে ওই লোক এই কি বলে যে প্রাপ্ত যে পাবে বলতেছে, উনি এই দাগে বেশি জমি বিক্রি করে গেছে, যে কারণে এই দাগে কিন্তু উনি জায়গা পায় না। যারা দাতা দিবে জায়গা তারাও অন্য দাগ থেকে জায়গা মাপ অলরেডি মাপজোক করে তাদেরকে দেওয়া হয়েছে, তারা জায়গা নেওয়ার নিবে। কিন্তু ওনারা এই দাগে এই অনাকাঙ্ক্ষিত ভাবে বারবার এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। এটা আমরা এলাকাবাসীর পক্ষ থেকে এবং আমরা বাজার কমিটির পক্ষ থেকে তীব্র নিন্দা জানাই এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি যাতে যথাযথ ব্যবস্থা নেওয়া হয়। যেহেতু এটা প্রশাসনের তত্ত্বাবধানে আছে, প্রশাসনিকভাবেই এটার সঠিক একটা সুরাহা করা হোক।
কাপাসিয়ার আমরাইদ বাজার ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক রমিজউদ্দিন প্রধান বলেন, আমরাইদ উত্তরপাড়া সেবা হসপিটালের পাশে একটি জমি সংক্রান্ত বিষয়ে মারামারি হয়েছে শুনতে পেয়ে আমি সহ আরও অনেকেই ঘটনাস্থলে গিয়েছি।
আজকে যে আমরা উত্তরপাড়া সেবা হসপিটালের সাথে একটা জমি সংক্রান্ত বিষয়ে মারামারি হয়েছে, এ বিষয়ে আমি দোকান খুলে সেলুনে গেছি, পরে একজন লোক এসে বলতেছে যে ওইখানে মারামারি হচ্ছে। তারপরে আমি এবং আমার বাজারের সভাপতি জলিল হোসেন শিকদার আলম এবং আরো আক্তার শিকদার নিয়ে আমরা 8-10 জন লোক একসাথে মুভ করছি। মুভ করে গিয়া যারা মারামারি করছে তাদেরকে আমরা এখানে পাই নাই, কিন্তু এখানে পাশে একটা সিসি ক্যামেরা আছে, ভিডিও ফুটেজ আছে, ওটা দেখলে ক্লিয়ার হওয়া যাবে কে কে মারছে। আর আমরা যতটুকু জানি এই জায়গাটা নিয়ে একাধিকবার দরবার হয়েছে, বিজ্ঞ কাগজপত্র যারা বুঝে তারা এখানে আসছে। তার পরবর্তী টাইমে এটা আদালতে গেছে, প্লাস থানায় এটা ইয়া করতেছে, দেখভাল করতেছে। থানায় দুই পক্ষের ডাকছে, দুই পক্ষের ডাকার পরে যে ডেট দিছে, একটা ডেট দিছে বোধহয়, আবার পরবর্তী টাইমে আরেকটা ডেট দিছে, দুই পক্ষের শুনানি হয়েছে। শুনানি হয়েছে। আমার কথা হয়েছে এটা আইনি প্রক্রিয়ায় যেহেতু গেছে, এটা আইনি প্রক্রিয়ায় ওই সমাধান হওয়া উচিত। তাহলে এখানে যে কেন জোর প্রয়োগ করব, কে বা কারা এটা জোর প্রয়োগ করছে, যারাই এটা করে থাকে, অন্যায় করে থাকে, তাদেরকে আমরা বাজারের পক্ষ থেকে বা গ্রামবাসীর পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তাদেরকে যেন আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়।